আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে এখন তুরাগ নদীর আমরা হচ্ছে মাঝখান থেকে ঘুরে আসলাম, এখন আমরা তীরে যাব। তুরাগ নদী দেখতে পাচ্ছেন যে যে ব্লক দিয়ে সুন্দর একটি পরিবেশ করেছে, অনেক সুন্দর লাগতেছে। আমার বন্ধু আজম কিন্তু এখানে আমার ইনভাইট করে নিয়ে আসছে। আপনার খেলা দেখে তো আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আমরা একটা সময় হচ্ছে কি করতাম, চুমুকের সাথে রশি বেঁধে রাস্তায় এমন টানতাম, টানার পরে যে বিভিন্ন লোহা লক্কর এগুলো বাঁচতো, আমরা জাস্ট দুষ্টামি করতাম। সেই ফিলটাই হচ্ছে ওরা দেখে আমার মনে পড়লো যে ও এভাবে করতেছে, ভালো লাগলো। ভাইয়া তুমি একটু দেখাও তো। এই যে, আচ্ছা, এই কই তার কাছে চলে আসছে তো। তোমার রশি মনে ছোট না? হুজুর আপনি মাদ্রাসায় কি পড়েন? হ্যাঁ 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 এটাই। হুজুর আপনাকে একটু আপনি জিজ্ঞেস করি, আপনার নাম কি?
সাবির।
সাবির। এখানে মাদ্রাসায় কোন মাদ্রাসায় পড়াশোনা করেন?
আজিজুল উলুম কাউন্টার মডেল মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, কতদিন মানে কত সালে ভর্তি হয়েছেন আপনি? তো কি মানে কি পড়তেছেন ওইখানে, মানে কি কোন ইয়াতে আছেন? কোরআন শরীফ পড়তেছেন নাকি কায়দা পড়তেছেন নাকি সিপারা না সূরা?
কোরআন শরীফ।
কোরআন শরীফ কয় পারা মুখস্থ করতেছেন নাকি এমনি ইয়া পড়তেছেন?
এমনি।
এখন দেখে দেখে পড়তেছেন। আচ্ছা, তো আপনার বাসায় কে কে আছে?
আমার আম্মু, আমার ভাই।
একটু জোরে, একটু জোরে। হ্যাঁ,
আমার আম্মু, আমার ভাই, আমার মা, আমার আব্বু, আমার ছোট বোন।
আচ্ছা আচ্ছা, ছোট বোন। তো আপনারা ভাই বোন কয়জন?
একজন ভাই, একজন, দুজন ভাই, একজন বোন।
বাবা কি করে?
বাবা কাজ করে।
কিসে?
জায়গা।
হুম?
জায়গা।
জায়গা?
জায়গা বেচে।
জায়গা জমি বিক্রি করে, এই ধরনের কাজ না? মাদ্রাসায় খরচ টরচ তো বাবাই দেয় সব না? সমস্যা নেই তো? পড়াশোনা ঠিক মতো করতেছেন তো? কোরআন তেলাওয়াত করতে পারবেন? পারবেন? আমরা আমাদের এক ছোট ভাই এখানে আসছিলাম তুরাগ নদীর পাশে আমরা ঘুরতে। তো তুরাগ নদীর পাশে ঘুরতে আসছি, এই ভাইয়াটার সাথে দেখা হয়েছে। ও হচ্ছে আমাদের একটা কোরআন তেলাওয়াত করে শোনাবে। আচ্ছা বলো তো ভাইয়া, স্টার্ট করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله.
আল্লাহু আকবার, মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি কোরআন তেলাওয়াত করছে ইসলামিক। আমি দোয়া করি আমার মন থেকে যেন এই ছোট ভাইটি অনেক বড় একজন হাফেজ হয়, আমাদের ইসলামের যেই স্থান অনেক উপরে নিয়ে যায়, সবাইকে যেন সে ইসলামের পথে দাওয়াত দিতে পারে, ভালো একজন বড় একজন আলেম হয়ে আমাদের সমাজে সে কাজ করতে পারে ইসলামের জন্য, দেশের জন্য, সেই দোয়া করি। আপনারাও তার জন্য দোয়া করবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।